হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আবারও আপনাদের সামনে দুইটা ইউনিক বাইক এবং অ্যান্টিক বাইক নিয়ে এসেছি, H100। So দেখতে পাচ্ছেন প্রথমে আমরা যেটা দেখতেছি এটা লাল কালারের বাইক, একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি। তো পরের বাইকটা আমরা দেখতেছি, এই বাইকটা কিন্তু সিলভার এডিশনের বাইক, দুটারই কিন্তু অরিজিনাল কালার। সো ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে যে বুড়া গাড়ির এত দাম কেন? সো আমরা আপনাদেরকে আজকে জানাবো বুড়া গাড়ির দামটা এমন কেন। আপনাদের সামনে দুইটা যে বাইক আমরা নিয়ে এসেছি, সো আমরা সরাসরি বাইকের ইঞ্জিন সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। সো প্রথমে আমরা এই বাইকের সাউন্ডটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। এটা অফ করে দাও। সো আমরা বাইকের সাউন্ডটা দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা পরবর্তীতে যে সিলভার এডিশন বাইকটা আছে এই বাইকের সাউন্ডটা আপনাদেরকে দেখাবো। সো এই বাইকের সাউন্ডটা দেখতেছেন, বন্ধ করে। সো ভিউয়ার্স, আমরা দুইটা বাইকের সাউন্ড দেখালাম। এবার আমরা প্রাইস সম্পর্কে জেনে দেব। দুইটা বাইকের কালার অরিজিনাল আছে। এই বাইকের প্রাইস রাখা হয়েছে আস্কিং প্রাইস 2,40,000 টাকা। সো যাদের অ্যান্টিক বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল ইনটেক বাইকটি ক্রয় করতে পারবেন। সো আমরা যে পরের বাইকটি দেখতেছেন silver edition bike, only এটার প্রাইস রাখা হয়েছে অনলি ফর 40,000 টাকা। সো বুঝতেই পারতেছেন একটা বাইকে যদি 2 লক্ষ টাকা ডিফারেন্স হয় তাহলে বোঝার আর কোনো অবকাশ নেই যে বাইকটাতে 2 লক্ষ টাকা কেন ডিফারেন্স। 2 লক্ষ টাকার মাল আছে বিধায় 2 লক্ষ টাকা দাম বেশি। সো ভিউয়ার্স, অতি তাড়াতাড়ি যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যান্টিক পার্সনের বাইকটা ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।